বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জাতীয় আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি কি আপনার আদরের সন্তানের জন্য যুগ উপযোগী আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মাদ্রাসা খুঁজছেন? তাহলে আজই যোগাযোগ করুন মারকাজুন নূর ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, মহিন্দিয়া বাজার সংলগ্ন চিতার বাজার রোড, শ্রীনগর, খালপাড়, বোয়ালমারী, ফরিদপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক মারকাজুন নূর ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। অত্র মাদ্রাসার বিভাগ সমূহ: অ্যারাবিক কিন্ডার গার্ডেন, নোরানি মক্তব বিভাগ, পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা, জেনারেল শিক্ষার সমন্বয়ে ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, জেনারেল শিক্ষার সমন্বয়ে ইন্টারন্যাশনাল হেফজ রিভিশন বিভাগ। ওস্তাজে মোহতারাম হজরতুল আল্লাম আবু তাহের মিসবাহ সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত সিলেবাস অনুযায়ী আন্তর্জাতিক মানের মাদানী নেসাব প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ আসন সংখ্যা সীমিত। তাই ভর্তি চলছে, ভর্তি চলছে। আবাসিক অনাবাসিক মারকাজুন নূর ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। মারকাজুন নূর ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, মইন্দিয়া বাজার সংলগ্ন চিতার বাজার রোড, শ্রীনগর, খালপাড়, বোয়ালমারী, ফরিদপুর। অত্র মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: যুগশ্রেষ্ঠ ওলামাই কেরামের সুপরামর্শে পরিচালিত, সুন্নতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি জিন্দেগি বাস্তবায়ন অনুশীলন, স্বাস্থ্যসম্মত রুচিশীল রুটিন ভিত্তিক উন্নত মানের খাবারের ব্যবস্থা, দূর দূরান্ত ছাত্রদের নাস্তা এবং সকল প্রয়োজনীয় জিনিসপত্র সহ প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ। প্রতিদিনের ক্লাসের পড়া ক্লাসেই করে দেওয়া হয়। সুন্দর ও আকর্ষণীয় হাতের লেখা হওয়ার শতভাগ নিশ্চয়তা থাকবে ইনশাআল্লাহ। অত্র মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে কোনো প্রকার কালেকশন করানো হয় না। অনাবাসিক বাচ্চাদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে গাড়ির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনার বাচ্চার বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের পাশাপাশি বাংলা, আরবি ও ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনার বাচ্চা দেশ ও দেশের বাহিরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। ভর্তি চলছে।